অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করা হলো কিছুক্ষণ আগেই। যারা যারা এখনো পর্যন্ত টেনশনে ছিল যে তাদের জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্টটা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, তাদের জন্য কিন্তু সুখবর যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভোটার লিস্ট কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। তো কিভাবে তোমার জেলার ভোটার লিস্টটা তুমি দেখবে দু হাজার দুই সালের, তো এখানে তুমি প্রথমে যে কোনো একটি ব্রাউজার খুলে নেবে, এখানে সার্চ করবে W B voter list দু হাজার দুই। যখনই তুমি এটা সার্চ করবে এখানে দেখতে পাবে ইলেকটোরাল রোলস দু হাজার দুই ভোটার লিস্ট যে অপশনটা আছে, তো তোমাকে প্রথম যে এই লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর ক্লিক করতে হবে। লিঙ্ক করলে সরাসরি তুমি তোমার জেলাটা দেখতে পাচ্ছ। আগে কিন্তু এতগুলো জেলা ছিল না, এগারোটা জেলা প্রথমে ছিল আপলোড করা, এবার বাকি জেলাগুলো কিন্তু এখানে পুরো আপলোড করে দেওয়া হয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, এনডব্লিউ কলকাতা, বর্ধমান, বীরভূম সমস্ত জেলার কিন্তু এখানে ভোটার লিস্ট প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো এত পর্যন্ত কিন্তু কলকাতার এগুলো ছিল না। তো আমি তোমাকে ডেমো হিসেবে এখানে দেখাচ্ছি কিভাবে ভোটার লিস্টটা দেখবে। তোমাকে এখানে জেলা আছে, জেলার উপর ক্লিক করতে হবে। তো এখানে আমি কলকাতা সাউথটা বেছে নিচ্ছি। কলকাতা সাউথ বেছে নেওয়ার পর এখান থেকে তোমাকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ আমি এখানে দেড়শো নম্বর, এটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বার এবং তার নাম কি আছে টালিগঞ্জ। টালিগঞ্জের উপরে ক্লিক করলে টালিগঞ্জের উপর ক্লিক করলে পরে এখানে তোমার সমস্ত পোলিং স্টেশনের নাম্বার প্রথমে দিয়ে দিয়েছে এবং তার সামনে দিয়ে দিয়েছে পোলিং স্টেশনের নেম। এবং এখানে যে দেখতে পাচ্ছ ফাইনাল রোল বলে যে অপশানটা আছে, এই ফাইনাল রোলের উপর ক্লিক করলে কিন্তু তুমি সরাসরি ভোটার লিস্টটা দেখতে পাবে। যে পোলিং স্টেশন আছে সমস্ত পোলিং স্টেশনের নাম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যে পোলিং স্টেশন আছে অর্থাৎ যেখানে তুমি ভোট দাও সেটা কোনো স্কুল হতে পারে, তো সেই স্কুলের সামনে যে ফাইনাল রোল যে অপশানটা লেখা আছে এই ফাইনাল রোল এই যে জায়গাটা, এটার উপর তোমার ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই কিছু সময় পরেই কিন্তু তোমার এই ভোটার লিস্টটা তুমি দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ, আমি যদি বড় করে নেই, ডিটেলস অফ রিভিশন দু হাজার দুই, কোয়ালিফাইং ডেট এক এক দু হাজার দুই, type of revision special revision of intensive nature দু হাজার দুই, আর ফাইনাল পাবলিকেশন বারো চার দু হাজার দুই। এখানকার মানুষজন কোথায় ভোট দেয় সেগুলো কিন্তু এখানে লেখা আছে। টালিগঞ্জ বাঙ্গুর হাই স্কুলে কিন্তু এখানে ভোটটা দেওয়া হয়। পোলিং স্টেশন সমস্ত ঠিকানা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কতজন টোটাল ভোটার আছে। এবং আরেকটু নিচে যদি তুমি চলে আসো এখানে কিন্তু তুমি যে ভোটার লিস্ট সেটা কিন্তু পুরো দেখতে পাবে। এখানটায় প্রথমে বাড়ির নম্বর দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ভোটারের নাম লেখা আছে এবং তার বাবা বা গার্জেনের নাম এবং আগে ফিমেল না মেল সেটা লেখা এবং বয়সের পরে শেষে এপিক নাম্বার কিন্তু লেখা আছে। এরকম করে ভোটার লিস্টটা। তো আমি সরাসরি এই ভোটার লিস্টটা ডাউনলোড করার লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি সরাসরি লিস্টটা দেখতে পাবে। এখনো পর্যন্ত এগারোটা জেলার ভোটার লিস্ট কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছিল, কিন্তু বাকি জেলাগুলো নিয়ে মানুষজন চিন্তায় ছিল যে কখন তারা তাদের জেলার ভোটার লিস্টটা দেখতে পাবে। তো ইতিমধ্যে কিন্তু আপডেটটা পেয়ে গেলে তোমরা, সমস্ত জেলার ভোটার লিস্ট কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এই ভোটার লিস্ট তোমরা এখনই ডাউনলোড করে নাও দেখার জন্য। আর তোমাদের যদি এই ভোটার লিস্ট সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধু বান্ধবের সাথে যাদের ভোটার লিস্ট দরকার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।